নমস্কার, Jytirmoyee Deboshree. 12টি রাশির ইয়ারলি prediction দেব, কিন্তু খুব শর্টলি। পরবর্তীকালে আপনার প্রত্যেকটা রাশির আলাদা আলাদা করে prediction আসবে, সেটার জন্য অপেক্ষা আপনাদেরকে করতে হবে। এখনো একটা মাস অপেক্ষা করার পর অবশ্যই পাবেন। তখন আমি প্রত্যেকটা রাশির আলাদা আলাদা করে কবে কোনটা ট্রানজিট হবে, কবে কি হবে সেটা বলবো। এখন ইয়ারলি prediction খুব ছোট করে বলবো। এরপরে আসবে নাম্বার নিয়ে, কোন কোন নাম্বারের বার্থ চার্টে, মানে বার্থ নাম্বার, মূলাঙ্ক নাম্বার, সেটাতে prediction, সব ধরনের prediction ই পাবেন, কিন্তু আপনাদেরকে সবগুলোর জন্য ওয়েট করতে হবে। আমরা এই 2025 সালে আমরা অনেকগুলো ভয়াবহ কাণ্ড কিন্তু অলরেডি দেখে ফেলেছি। মঙ্গলের বছর ছিল, অনেক কিছু আমরা দেখে ফেলেছি, যেমন ভূমিকম্প, সুনামি, ঝড়, বৃষ্টি, সমস্ত কিছু কিন্তু আমরা দেখে ফেলেছি। এখনো আমাদের মোটামুটিভাবে এই নভেম্বর চলছে, ডিসেম্বর, এই 2 মাস বাকি, এখনো কিন্তু আমরা অনেক কিছু দেখতে পাবো। আমি চাইবো মানসিক দিক থেকে যাতে সেটা খুব খারাপ কিছু না হয়, ভালো কিছু হয় আপনাদের। এবং আমাদের যতগুলো ট্রানজিট রয়েছে, মানে যতগুলো গ্রহ রয়েছে, সেই গ্রহগুলো, যেমন বৃহস্পতি গ্রহ এক বছর করে আমরা একটা ঘরে দেখতে পাই, বৃহস্পতি মিথুন রাশিতে রয়েছে। রাহু রয়েছে কুম্ভ রাশিতে, এটা 1.5 বছর থাকে। কেতু রয়েছে সিংহ রাশিতে, এখানেও 1.5 বছর থাকে। শনি রয়েছে মীন রাশিতে, 2.5 বছর থাকে। এই গ্রহগুলো লং, অনেক দিন ধরে লং টার্ম আছে, অনেক দিন ধরে এক একটা ঘরে থাকে। যদিও বৃহস্পতির অতিচারী গতি চলছে, কিন্তু কিছু কিছু গ্রহ আছে যেমন শুক্র, বুধ, চন্দ্র এবং রবি, এগুলো খুব কম দিন এক এক ঘরে থাকে। কোনোটা 30 দিন, কোনোটা 28 দিন, কোনোটা 18 দিন, কোনোটা 2.5 দিন। তো এই গ্রহগুলোর prediction আলাদাভাবে বলাটা মানে এত সম্ভব হবে না। মোটামুটিভাবে বৃহস্পতি গ্রহ, রাহু, কেতু এখন আমরা আগামী সেপ্টেম্বর অক্টোবর অবধি আমরা মোটামুটিভাবে সেম ঘরেই পাবো। বৃহস্পতি অতিচারী জন্য বৃহস্পতি অলরেডি 18 অক্টোবর ঢুকেছে কর্কট রাশিতে, 5 ডিসেম্বর অবধি থাকবে। তার মধ্যে 11 তারিখ, 11ই নভেম্বর আবার বক্রি হবে, আবার চলে যাবে 5 ডিসেম্বর, আবার চলে যাবে মিথুন রাশিতে। তারপর এখানে মিথুন রাশিতে কিছুদিন থাকবে, আবার এপ্রিল মে মাসে আবার সেটা ট্রানজিট ঘটবে, এসে কর্কট রাশিতে চলে আসবে। শনি বক্রি হয়েছিল, সেটা আবার মার্গী হয়ে যাবে নভেম্বর মাসের 28 তারিখ। তারপর মার্গী হয়ে এই মিথুন মীন রাশিতেই থাকবে এখনো 2027 সাল অবধি। তাহলে আমরা এই গ্রহগুলোর ট্রানজিট নিয়েই মোটামুটি বলবো। তবে যেহেতু বৃহস্পতি আমরা মিথুন রাশিতেই পাচ্ছি, ধরে নিতে হবে মিথুন রাশি অবধি আমরা এখন ট্রানজিটটা বলবো। কিন্তু যখন আমি আলাদা পার্টিকুলার ভাবে মেষ রাশির বলবো, মেষ, মিথুন, বৃষ আলাদা পার্টিকুলার ভাবে বলবো, তখন এই দুটো ট্রানজিটকে একসঙ্গে ধরেই বলবো। এখন মোটামুটি একটু ইয়ারলি ট্রানজিট বলে নিই। আমরা জানি মেষ রাশি নিয়ে বলছি, আমরা জানি মেষ রাশির সাড়ে সাতি শুরু হয়েছে। অনেকেই কিন্তু সাড়ে সাতির প্রবলেমেটিক ক্রিয়েটটা, প্রবলেমেটিক দিকটা পাওয়া শুরু করেছে, জাস্ট 6 মাস হয়েছে। তবে সবাই সাড়ে সাতির ফল পান না। কি কারণে পান না? শনির কোথায় বসে আছে তার উপর এবং তার কর্মফলের উপর ডিপেন্ড করে। যদিও মেষ রাশি যতদিন ধরে শুরু হয়েছে, মার্চের 29 তারিখ ট্রানজিট ঘটার পরে যতদিন ধরে হয়েছে মেষ রাশির সাড়ে সাতি শুরু, খুব একটা ভালো রেজাল্ট পাননি। কিন্তু এই যে সামনের 2026 সাল, এই 2026 সালে কিন্তু মেষ রাশির জাতক জাতিকারা অনেকটাই পজিটিভ রেজাল্ট পেতে পারেন। তাদের গৃহ সুখ, গৃহ শান্তি এগুলো কিন্তু আসবে এবং নতুন নতুন জায়গার কর্মের সুযোগ পাওয়ার প্রবণতা আসবে। একটা আর্থিক দিকে যে প্রবলেম চলছিল সেটাও সাময়িকভাবে পাচ্ছিলেন, সেটাও কিন্তু এখন আপনারা আর্থিক দিকে প্রবলেমটা অনেকটাই কিন্তু আপনাদের মিটবে। মোটামুটিভাবে মেষ রাশির জাতক জাতিকাদের অনেকটাই ভালো যাবে, যেই ট্রাবলটা এই বছর পেয়েছিলেন 2025-এ। তারপরে আসবো বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের দাম্পত্য জীবন নিয়ে অনেকেরই সমস্যা চলছে, অনেকেরই চলছে যে ডিভোর্সে হ্যাঙ্গিং অবস্থায় রয়েছে, হবে কি হবে না, কবে হয়ে যাবে। এটা আমাকে অনেকে প্রশ্নও করেছেন, অনেকে এসছেন আমার কাছে যে হচ্ছে না, কবে হবে। এটা কিন্তু একটা সেটেলমেন্টে এসে যাবে 2026 সালে। বৃষ রাশির জাতক জাতিকাদের একটা সেটেলমেন্টের জায়গায় এসে যাবে। একটা জিনিস মাথায় রাখতে হবে, শনি রয়েছে একাদশে। শনি একাদশে কোনো ম্যাজিক করে না। শনি কিছু কিছু জায়গায় আপনারা ভাবেন যে শনি একাদশে বসে আছে, বৃহস্পতি একাদশে বেশি বসে আছে, ম্যাজিক করবে, তা কিন্তু করে না। আপনাকে প্রচুর কর্ম করতে হবে, প্রচুর পরিশ্রম করতে হবে, তাহলেই কিন্তু আপনি আপনার ম্যাজিকের ফলটা এই বছর 2026 সালে পাবেন।
শরীর স্বাস্থ্যের দিকে অবশ্যই আপনাদেরকে নজর দিতে হবে। তাছাড়া আর্থিক দিক মোটামুটি ভালো যাবে। ওই যে বললাম কর্ম, কর্ম না করলে কিন্তু কোনো ম্যাজিক আপনারা পাচ্ছেন না। এরপরে আসবো মিথুন রাশি। মিথুন রাশির যেহেতু ওখানে বৃহস্পতি বসে, সেহেতু প্রথমেই বলবো মিথুন রাশির জাতক জাতিকাদের নিজেদের চিন্তা ভাবনার মধ্যে একটা সুচিন্তা, সুভাবনা এবং পথটা এখন সুগম হবে, অর্থাৎ সঠিক পথে আপনারা চলবেন। আপনি একজন গুরু পাবেন বা একজন ব্যক্তি পাবেন যে আপনাকে গাইডলাইন করবে, গাইড দেবে যে আপনাকে কিভাবে চলতে হবে, আপনার পথটাকে কিভাবে সুগম হতে হবে এবং আপনার কেরিয়ারের দিকটা কিভাবে সুগম হবে। এটা কিন্তু আপনার ভীষণভাবে পজিটিভ দিক। এটার থেকেই কিন্তু আপনার নেক্সট 5 বছরের নিজের কেরিয়ারের 5 বছরের প্ল্যানিং করে নিন, কিভাবে আপনাকে প্ল্যান মতন চলে কেরিয়ারটাকে দাঁড় করাতে হবে। আগামী 5 বছরের কি প্ল্যান শুরু করে দিন 2026 সালের প্রথমে বা এখন থেকে শুরু করে দিন, যাতে 2026 সাল থেকে আগামী 5 বছর কিভাবে চলতে হবে। দাম্পত্য জীবন ভালো যাবে, আর্থিক দিকও ভালো যাবে। তারপরে আসবো কর্কট রাশি। কর্কট রাশির দেখবেন এখন আপনাদের যেখানে আপনার 20 লাখ খরচা হওয়ার কথা, সেখানে কোনো একটা কাজ, ধরুন আপনি বাড়ি করতে গেছেন, আপনার খরচা হওয়ার কথা 20 লাখ, কিন্তু খরচা হয়ে গেছে 40 লাখ, যেটা আপনার ক্ষেত্রে অ্যাফোর্ডেবল নয়, লোন হয়ে গেছে, ঋণ হয়ে গেছে। এইটার থেকে সব সময় বলবো 2026 সালের অন্তত মার্চ এবং এপ্রিল অবধি প্রচণ্ড সতর্কভাবে চলবেন, যাতে অত্যাধিক ব্যয় না হয়। তারপরে 26 যখন বৃহস্পতির ট্রানজিটটা হবে, অবশ্যই তখন থেকে আপনারও ভালো যাবে, সেটা rashifol আসবে। কিন্তু আমি বলবো যে এই 4টে মাস, 4 থেকে 5 মাস আপনারা খরচার দিকটা প্রচণ্ড সামলে নিন। তাছাড়া বাদবাকি শারীরিক দিক সেটাও কিন্তু সামলে চলতে হবে। ট্রিটমেন্ট, কোনো প্রবলেম হলে ট্রিটমেন্ট তো অবশ্যই করতে হবে, কিন্তু কোনো প্রবলেম ক্রিয়েট হওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু আপনাকে ডক্টরের কাছে গিয়ে কনসালটেশন নিতে হবে এবং ভালো জ্যোতিষ দেখাতে হবে। দুটোই আমি বলবো, যাতে বড় সড়ো কিছু খরচার দিকে না এগোয়, সেটা সবসময় সাবধান হতে হবে। তাছাড়া কর্কট রাশির বাকি সবকিছু কিন্তু ভালোই যাবে। আসবো সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের যেহেতু কেতু বসে আছে লগ্নেই, সপ্তমে রাহু, এই সময় শারীরিক দিকে বিভিন্ন ধরনের ট্রাবল আসার অলরেডি শুরু হয়ে গেছে। আপনাদের সিংহ রাশির জাতক জাতিকাদের অনেকেরই অনেক ট্রাবলের মধ্যে রয়েছেন, যেহেতু কিন্তু আর্থিকভাবে কিন্তু আপনাদের এখনো কোনো ট্রাবল আসেনি, আসবেও না। আশা করব ভালো, সামনের মার্চ এপ্রিল অবধি ভালোই চলবে। শরীরের যত্ন নিতে হবে, ডক্টর দেখাতে হবে এবং মেডিসিন নিয়ে ভালো থাকতে হবে। আমি বলবো আপনার দশা অন্তর্দশাটাও একবার ভালো জ্যোতিষের কাছে কনসালটেশন করে নিন, যাতে 2026 সালে কোনো প্রবলেমে না পড়েন। বৃহস্পতি একাদশে আছে ঠিকই, কিন্তু বৃহস্পতির তো ট্রানজিট ঘটবে, দ্বাদশ ঘরে যাবে, সেই সময় কিন্তু এই যে শারীরিক কন্ডিশন এখন খারাপ হচ্ছে, এরপরে কিন্তু আর্থিকভাবেও আবার সেই খরচা, 12 হাউসে যখন বৃহস্পতি আসবে খরচার দিক আসবে। সেই জন্য বলবো এখন আপনাদের একটু ভালো জ্যোতিষের কাছে দেখিয়ে নিন, যদি দশা অন্তর্দশা খারাপ যায় তাহলে কিন্তু দেখা যাবে যে আপনারা একটু সমস্যার মধ্যে পড়তে পারেন। তারপরে আসবো কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের তো বেশ মানে অনেকদিন ধরেই সময়টা শুরু হয়ে গেছিল, রাহু কেতু যখন সরেই গেছিল, আপনার 12th হাউসে সরে গেছে, তখন থেকে তারা ভালো সময় কন্যা রাশি পাচ্ছেনই। কন্যা রাশির জাতক জাতিকাদের আরেকটা দিক এটা কিন্তু মাথায় রাখতে হবে, কন্যা রাশির জাতক জাতিকাদের এখন রয়েছে সমসপ্তমে শনি। এবারে সমসপ্তমে শনি থাকলে একটা জিনিস যেমন হয়, আপনার কর্মের ক্ষেত্রে হয়তো কিছুটা লেট হচ্ছে, যে কাজ করতে যাচ্ছে কাজের জায়গাটা অল্প হলেও লেট হচ্ছে, কিন্তু কাজটা সাকসেস হচ্ছে, ভালোভাবে শুরু হচ্ছে। এটার জন্য একটু ওয়েট করতে হবে। দাম্পত্য জীবনে একটু সমস্যা হয়তো শুরু হয়েছে, সেই সমস্যা দাম্পত্য জীবনটাকে না হঠাৎ করে কোনো ডিসিশন নেবেন না, একটু ধীরে সুস্থে এগোন। আপনার পার্টনার, অর্থাৎ যদি আপনার ওয়াইফ হয় বা আপনার হাজবেন্ড হয়, তাকে একটু বোঝার চেষ্টা করুন, তাকে একটু চেনার চেষ্টা করুন, তাকে একটু টাইম দিন। দেখবেন আপনাদের দাম্পত্য জীবনটাও ভালো যাবে। মোটামুটি আর্থিক দিক ভালোই যাবে, কারণ আপনার এখন একাদশে রয়েছে বৃহস্পতি, আর্থিক দিক মানে দশমে রয়েছে, একাদশে আসবে। প্রত্যেকটাই ভালো ট্রানজিট বৃহস্পতির ক্ষেত্রে, এবং কেতুর রাহু কেতুও সরে গেছে, ভালো ট্রানজিট চলছে। সেক্ষেত্রে কিন্তু কন্যা রাশির আপনার এখন ভালো সময় চলছে। তো একটু যাদের আমি বলছি ভালো, প্রত্যেকটা রাশি দেখুন, প্রত্যেকটা ক্ষেত্রে মেষ থেকে কন্যা অবধি যাদের প্রত্যেকের ক্ষেত্রে ভালো বললাম, যদি আপনাদের ভালো না চলে, এটা কিন্তু মাথায় রাখতে হবে যে আপনার ভালো চলছে না, তার মানে আপনার অবশ্যই দশা অন্তর্দশা খারাপ, সেই জন্য আপনার ভালো চলছে না। আপনি এখানে এসে কমেন্ট বক্সে লিখেই দিতে পারেন আপনার সাথে আমার মিলছে না। তো না মেলার কারণ হলো এটাই যে আপনার দশা অন্তর্দশা ভালো চলছে না, বা আপনি কর্মক্ষেত্রে ভুল ডিসিশন নিয়েছেন। অনেক ক্ষেত্রে অনেক ট্রানজিটে ভুল ডিসিশন হয়, সেই ভুল ডিসিশনেরটা ভুগছেন। সুতরাং বারবার বলবো যে একটু ভালো জ্যোতিষ, আপনি যাকে বিশ্বাস করেন তার পরামর্শ নিয়ে চলুন, অবশ্যই আপনার ভালো হবে। আমাকে মনে হলে অবশ্যই আপনি আমার নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। নিচে স্ক্রলে যে নাম্বারটি যাচ্ছে সেই নাম্বারটিতে ফোন করবেন, বুকিং করবেন, চেম্বারে চলে আসবেন। আর অনলাইন কনসালটেশনটা চালুই আছে, অনলাইন কনসালটেশনও করে নিতে পারেন। যারা নতুন প্রোগ্রাম দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং নোটিফিকেশান অল বেলটি প্রেস করতে ভুলবেন না। প্রত্যেকে ভালো থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।